স্বাগতম ছোট টিভি বাংলাদেশে। আজ আমরা আলোচনা করব Hercules দুই শূন্য এক চার মুভি নিয়ে। জিউসের পুত্র কিংবদন্তি হেরকিউলিসের গল্প এই মুভিতে নতুন রূপে উপস্থাপন করা হয়েছে। Hercules কেবল একজন দেবতার সন্তান নয়, বরং একজন মানুষ যিনি তার নিজের পথ তৈরি করেছেন। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক।
মুভির শুরুতেই আমরা হেরকিউলিসের অতিমানবীয় পরিচয়ের একটি ঝলক দেখি। দেবতা জিউস এবং মানবী আলকমিনের পুত্র হিসেবে জন্ম নেওয়া Hercules তার শৈশব থেকেই নিজের অসাধারণ শক্তির জন্য পরিচিত। কিন্তু এই গল্পটি ভিন্ন। এখানে হেরকিউলিসের অতীত এবং তার এক দুইটি কিংবদন্তি কাজকে শুধুমাত্র গল্প হিসেবে দেখানো হয়েছে। মুভির বাস্তবে তিনি একজন ভাড়াটে যোদ্ধা, যিনি তার দল নিয়ে বিভিন্ন রাজ্যে কাজ করেন।
হঠাৎ একদিন Hercules এবং তার দল থ্রেস রাজ্যের একটি আমন্ত্রণ পান। থ্রেসের রাজা কোটিস তাদের তার সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিয়ে শত্রুদের পরাজিত করতে বলেন। রাজা দাবি করেন যে তার রাজ্য স্বাধীনতার জন্য সংগ্রাম করছে। প্রথমে Hercules দ্বিধাগ্রস্ত থাকলেও তার দলের পরামর্শে তিনি রাজি হন। তারা থ্রেসের দিকে রওনা হয়, যেখানে রাজ্যের সাধারণ মানুষের অবস্থা দেখে তারা রাজা কোটিসের কথা বিশ্বাস করে। কিন্তু যুদ্ধে Hercules একাই অংশ নেয় না। তার সঙ্গে আছে তার বিশ্বস্ত দল, যাদের প্রত্যেকের রয়েছে বিশেষ দক্ষতা। অক্টাস একজন নিখুঁত তীরন্দাজ, অ্যামফিয়ারা একজন জ্যোতিষী, টাইডাস এক বিশালকায় যোদ্ধা, আর আছে আতালান্তা একজন দক্ষ এবং সাহসী নারী যোদ্ধা। তারা একসাথে মিলে দুনিয়া ঘুরে বিভিন্ন দেশ এ যুদ্ধ করে অর্থের বিনিময়ে। থ্রেসে পৌঁছানোর পর Hercules এবং তার দল সেখানে সেনাবাহিনীকে একটি শক্তিশালী বাহিনীতে রূপান্তরিত করতে কাজ শুরু করে। অকেজো এবং দুর্বল সৈন্যদের দুঃসাহসী যোদ্ধায় পরিণত করতে তারা তাদের শক্তি ও কৌশল শিখিয়ে দেয়। প্রশিক্ষণ শেষ হওয়ার পর তাদের প্রথম যুদ্ধ হয় পাশের রাজ্যের সেনাদের সঙ্গে। এই যুদ্ধে হেরকিউলিসের নেতৃত্বে তারা শত্রুদের পরাজিত করে এবং কোটিসের সেনাবাহিনী প্রথমবারের মতো নিজেদের শক্তি অনুভব করে। যুদ্ধের পর Hercules জানতে পারেন যে রাজা কোটিস আসলে স্বাধীনতার জন্য নয়, বরং প্রতিবেশী রাজ্য দখল করার জন্য তাকে ভাড়া করেছে। এই সত্যি জানার পর Hercules ভীষণ মানসিক যন্ত্রণায় পড়ে। তিনি বুঝতে পারেন যে তিনি ভুল মানুষকে সাহায্য করছেন। Hercules এবং তার দল রাজা কোটিসের বিরুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যদিও এতে তাদের জীবন ঝুঁকিতে পড়তে পারে।
রাজা কোটিসের বিরুদ্ধে যুদ্ধে নামার আগে Hercules নিজের অতীতের মুখোমুখি হন। তার পরিবারকে হত্যার জন্য সবসময় নিজেকে দোষী মনে করা Hercules এই দুঃখ থেকে মুক্তি পেতে পারেননি। তার দল তাকে সাহস যোগায় এবং বলে, সত্যিকারের নায়ক তার অতীত ভুলে নিজের ভবিষ্যৎ তৈরি করে। Hercules তার দলের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়।
চূড়ান্ত যুদ্ধে Hercules তার অতিমানবীয় শক্তি ব্যবহার করে কোটিস এবং তার বাহিনীকে পরাজিত করেন। যুদ্ধের শেষ দিকে কোটিসের একটি বিশাল সেনাদলকে ধ্বংস করার জন্য Hercules মাটিতে বিশাল পাথর ফেলে দেয়। এটি প্রমাণ করে যে তিনি শুধু একজন দেবতার সন্তানই নন, বরং নিজের ইচ্ছাশক্তির মাধ্যমে নায়ক হয়েছেন। এটাই ছিল Hercules দুই শূন্য এক চার এর গল্প। এই মুভি দেখিয়েছে কিভাবে একজন মানুষ তার নিজের ভাগ্য নিজেই তৈরি করতে পারে। যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে, তাহলে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আপনাদের জন্য আরও দুর্দান্ত মুভি রিভিউ নিয়ে আসব। ধন্যবাদ।